হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, সুতরাং তোমাদের হিসাব নেওয়ার আগে তোমরা নিজেরাই নিজেদের হিসাব করে নাও। এই ছেলেগুলোর একটু কথা বলতে মানা করেন। জনাব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিজেদের হিসাব নেওয়ার আগে নিজেই হিসাব গ্রহণ করে নাও। আমি যেই জিনিসটা বোঝার উদ্দেশ্য, ছেলে সন্তানগুলার রবের পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত। আমি আমার ছেলে সন্তানগুলাকে কোন কাজে হাঁটাচ্ছি, কোন পথে চলাচ্ছি, আমি তাদেরকে দ্বীনের শিক্ষা দিতে পারলাম কিনা, আমি তাদেরকে কোরআনের শিক্ষা দিতে পারলাম কিনা, আমি তাদেরকে নামাজের শিক্ষা দিতে পারলাম কিনা, আমি তাদেরকে সুন্নতের শিক্ষা দিতে পারলাম কিনা, আমি তাদেরকে বড়দেরকে কিভাবে শ্রদ্ধা করতে হয় তা শিক্ষা দিতাম পারলাম কিনা, আমি তাদেরকে মসজিদে কিভাবে ঢুকতে হয় তা শিক্ষা দিতাম পারলাম কিনা, আমি তাদেরকে ঘরের মধ্যে কিভাবে প্রবেশ করতে হয় তা শিক্ষা দিতাম পারলাম কিনা, আমি কিভাবে তাদেরকে নামাজ পড়তে হয় তা শিক্ষা দিতাম পারলাম কিনা। মনে রাখবেন, এই ছেলে সন্তানগুলাকে যদি কদরদানি না হয়, যদি এই নিয়ামতের নাশুকরি হয়, কাল কিয়ামতের মাঠে যখন আমার দাদার জন্য যদি আমার নাতিটি জাহান্নামী হয়ে যায়, আমার ভাইয়ের জন্য যদি আমার ভাইটি জাহান্নামী হয়ে যায়, আমার মায়ের জন্য যদি আমার মেয়েটি জাহান্নামী হয়ে যায়, আমার পিতার কারণে যদি আমার ছেলেটা জাহান্নামী হয়ে যায়, রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে, রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব। কালকে আমাদের মাঠে যখন আমার ছেলের জন্য জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, যেই ছেলেটাকে আমি নিজে না খাওয়াইয়া খাওয়াইলাম, যেই ছেলেটাকে আমি নিজে পরিধান না করাইয়া করাইলাম, যেই ছেলেকে আমি এরকম ভাবে ছেলের মুখে হাসি ফোটানোর জন্য, মেয়ের মুখে হাসি ফোটানোর জন্য সকাল বেলায় ঘর থেকে বের হয়ে গেলাম, সারাদিন এরকম ভাবে মাথার ঘাম পায়ের মধ্যে ফেললাম, রাত্রিবেলা ঘরে ফিরলাম। ও মুসলমান আল্লাহর গোলাম, এই ছেলের জন্য এত কষ্ট করলাম, এই মেয়ের জন্য এত কষ্ট করলাম, কিন্তু ওই ছেলেটা যদি দিনদার না হয়, ওই ছেলেটা যদি নামাজি না হয়, ওই ছেলেটা যদি আল্লাহ ওয়ালা না হয়, ওই ছেলেটা যদি সুন্নতমুখী না হয়, ওই ছেলেটা যদি মাদ্রাসামুখী না হয়, ওই ছেলেটা যদি কোরআন প্রেমিক না হয়, ওই ছেলেটা যদি আল্লাহমুখী না হয়, কাল কিয়ামতের মাঠে যখন তার জন্য জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, কথাগুলো শ্রবণ করেন, কাল কিয়ামতের মাঠে যখন তার জন্য জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, রব্বুল আলামিনের ঘোষণা যখন আসবে সে জাহান্নামী, তখন সে আমার বিরুদ্ধে নালিশ প্রদান করবে, আমার বিরুদ্ধে নালিশ প্রদান করবে। রব্বুল আলামিনকে বলবে, ও আল্লাহ, আমার মায়ের কারণে জাহান্নামী হলাম, আমার পিতার কারণে জাহান্নামী হলাম। ও আল্লাহ, যদি আমার পিতা আমাকে দ্বীনের শিক্ষা শিক্ষিত করাইত, যদি আমার মা আমাকে দারুল উলুম ইসলামিয়া কওমি মাদ্রাসার মধ্যে দিয়া কোরআনের শিক্ষায় শিক্ষিত করত, ও আল্লাহ, যদি আমার মাতা পিতা আমাকে মাদ্রাসার মধ্যে পড়াইয়া সুন্নতের শিক্ষাগুলা শিক্ষা দিত, ও আল্লাহ, আমি মসজিদমুখী হতাম, আমি কোরআনমুখী হতাম, ও আল্লাহ, আমি দ্বীনমুখী হতাম, আমার দ্বারা গুনাহের কাজ হইত না। ও আল্লাহ, আমার মা এরকম ভাবে দুনিয়া বুঝছে, আমার পিতা দুনিয়া বুঝছে, দুনিয়ার সকল শিক্ষাই শিক্ষা আমাকে দিল, দুনিয়ার সকল শিক্ষা আমাকে দিল, টাকার জন্য আমি সারাটি জীবন দোয়াইলাম। ও আল্লাহ, যে মাতা পিতার কারণে আমি জাহান্নামী হইলাম, কোরআনের ধারক বাহক হইতে পারলাম না, ও আল্লাহ, যদি আমাকে জাহান্নাম একটি দেন, তাদেরকে দুইটি দিতে হবে। যদি আমাকে জাহান্নামের আযাব এক গুণ দেন, আমার মাতা পিতাকে দুই গুণ দিতে হবে। আমাদের কাশীপুরে দারুল উলুম ইসলামিয়া কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, এর দ্বারা আমরা প্রত্যেকে খুশি না বেজার? আলহামদুলিল্লাহ, মাদ্রাসার উসিলা করে আজকে মাহফিলের আয়োজন হচ্ছেন, এই আয়োজনের ধারায় আমরা খুশি না বেজার? জিনাদের মেহনতের মাধ্যমে এই মাহফিল আমরা বসতে পেরেছি। বিশেষ করে আমাদের মুহতামিম সাহেব হাফেজ মাওলানা কাফায়েতুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, আল্লাহ তাআলা হুজুরের মেহনতকে কবুল করুক। আল্লাহ তাআলা হুজুরের উসিলা করে এই প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা কামিয়াবি দান করুক। আলহামদুলিল্লাহ, মাদ্রাসার যেভাবে অগ্রগতি হচ্ছে, আল্লাহ তাআলা যেন এই অগ্রগতির ধারাবাহিকতা ঠিক থাকে। আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ হুজুরের জন্য, মাদ্রাসার জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন আমাদের কাশীপুরের জন্য এই মাদ্রাসাটাকে হেদায়েতের জরিয়া বানায়। আমরা প্রত্যেকেই বলি আমিন। আলহামদুলিল্লাহ, মাদ্রাসার উসিলা করে আমাদের এলাকায় প্রতিনিয়ত কোরআনুল করিমের তেলাওয়াত হচ্ছে। হেফজ বিভাগের সাথীরা সেই ফজরের আগ মুহূর্তে উঠে যায়, সারা দিন রাত আমাদের জন্য তেলাওয়াত করে। এই তেলাওয়াতের ফল আমরাও পাচ্ছি। আমাদের মুরব্বীরা যারা দুনিয়ার থেকে চিরবিদায় হয়ে চলে গিয়েছে, তাদের কবরেও এর সওয়াব পৌঁছতেই আছে আলহামদুলিল্লাহ। সুতরাং আমরা আলহামদুলিল্লাহ মাদ্রাসাকে কদর করি, মহব্বত করি, ভালোবাসি। আল্লাহ তাআলা মাদ্রাসার সকল হাজতগুলাকে আমাদের মাধ্যমে পুরা করে দিক। আমরা সকলেই বলি আমিন।
মেরে ভাইও, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যতগুলা নিয়ামত দান করেছেন, এই নিয়ামতগুলা আমরা যদি গণনা করি কখনো আল্লাহর নিয়ামত গণে শেষ করা যাবে না। বলেন, আল্লাহর নিয়ামত গণে কখনো শেষ করা যাবে? যাবে না। আপনি আপনার দিকে দৃষ্টি দেন, আপনার ভিতরে আল্লাহ তাআলা যত নিয়ামত দান করছে, এই নিয়ামতগুলা গণে আপনি কখনো শেষ করতে পারবেন না। ডাক্তারের কাছে গেলে বোঝা যায় আমার শরীরের ভিতরে অনেক কিছু আছে যেগুলো আমি নিজেও জানি না। বিভিন্ন পরীক্ষার মাধ্যমে প্রকাশ হয় যে আমার অমুক অসুস্থতা দেখা গিয়েছে, আমার শরীরের ভিতরে অমুক পয়েন্ট নষ্ট হয়ে গিয়েছে, এ সমস্যা আছে, ওই সমস্যা আছে। বাস্তবিক পক্ষে শরীরের ভিতরে এত কিছু আছে এটা আমি নিজেও জানি না। এগুলা কে দান করছে বলেন? এগুলা কে দান করছে? আল্লাহ দান করছে। আল্লাহ তাআলা আমাকে এতগুলা নিয়ামত দিছে, নিয়ামতের শুকরিয়া আদায় করব। আল্লাহর যতগুলা নিয়ামত আছে এর মধ্যে একটি নিয়ামত হচ্ছে ছেলে সন্তান। বলেন, এর মধ্যে একটি নিয়ামত কি? ছেলে সন্তান। যে ব্যক্তির ছেলে সন্তান হয় না, যে ব্যক্তির ছেলে সন্তান হয় নাই, সে জানে ছেলে সন্তান আল্লাহর পক্ষ থেকে কত বড় নিয়ামত। বলেন না, সে জানে আল্লাহর পক্ষ থেকে এই নিয়ামত কত বড়। নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ বলে, আল্লাহ নিয়ামত আরো বাড়াইয়া দিবে। আর যদি নিয়ামতের নাশুকরি করে তাহলে রব বলে, আমি তোমাদের থেকে নিয়ামত নিয়া তোমাদেরকে আযাবের মধ্যে গ্রেফতার করব। রব্বুল আলামিন বলে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্বোধন করে বলে, ও গোলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন যতগুলা নিয়ামত দান করেছি, ও গোলাম, নিয়ামত পাইয়া যখন নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের নিয়ামত আরো বাড়াইয়া দিব। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে কত সুন্দর দুইখানা হাত দান করলাম। ও গোলাম, হাত দ্বারা যদি হাতের শুকরিয়া আদায় করো, হাত দ্বারা যদি এরকম ভাবে ভালো কোনো কাজ করো, এরকম ভাবে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে চলার জন্য কত সুন্দর দুইখানা পা দান করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও গোলাম, পা দ্বারা যখন মন্দ স্থান ত্যাগ করবা, পা দ্বারা যখন গান বাজনার স্থান ত্যাগ করবা, ও গোলাম, পা দ্বারা যখন মসজিদে আসবা, পা দ্বারা যখন মাদ্রাসার মধ্যে আসবা, পা দ্বারা যখন মাতা পিতার খেদমতের জন্য যাইবা, পা দ্বারা যখন সামাজিক কোনো কাজ করার জন্য যাইবা, ও গোলাম, পায়ের শুকরিয়া আদায় হবে। রব বলে, ও গোলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেখার জন্য কত সুন্দর দুইখানা চক্ষু দান করলাম। রব বলে, ও গোলাম, চক্ষু দ্বারা যখন কোনো ভালো জিনিসের দিকে দৃষ্টি দিবা, চোখ দ্বারা যখন কোরআনুল কারীমের তেলাওয়াত হবে, চোখ দ্বারা যখন আল্লাহর নিয়ামতগুলোকে দেখা হবে, চোখ দ্বারা যখন এরকম ভাবে কোনো বেফরদিকে মহিলার দিকে তাকানো হবে না, এরকম ভাবে চোখ দ্বারা যখন কোনো মন্দ স্থানের দিকে দৃষ্টি দেওয়া হবে না, রব বলে তোমার শুকরিয়া আর চোখের শুকরিয়া আদায় হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাকে কত সুন্দর আকল দান করলেন, ইচ্ছা করলে আমাকে পাগলও বানাইতে পারতেন, পাগল না বানাইয়া কত সুন্দর আকল দান করলেন। পাগলে বুঝে না স্ত্রীর মহব্বত কি, পাগলে বুঝে না মায়ের মহব্বত কি, পাগলে বুঝে না বাপের মহব্বত কি, পাগলে বুঝে না ছেলে সন্তানের মহব্বত কি, পাগলে বুঝে না ঘরের মধ্যে কি করা লাগবে, পাগলে বুঝে না এরকম ভাবে রাস্তার মধ্যে কি করা লাগবে, পাগলে বুঝে না মসজিদের মধ্যে কি করা লাগে, পাগলে বুঝে না রাস্তার মধ্যে কি করা লাগে। ও গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে পাগল না বানাইয়া আকলের স্মৃতিশক্তি দান করলাম। যখন আকল দ্বারা মন্দ কিছু করবা না, যখন আকল দ্বারা খারাপ কিছু করবা না, ও গোলাম তোমার আকলের শুকরিয়া আদায় হবে। রব বলে, ও গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার ভিতরে একখানা কলম দান করলাম, এই কলমের শুকরিয়া আদায় হবে যখন দুনিয়ার সকল কিছুর মহব্বত কলব থেকে তুমি দূরে সরাইয়া দিবা, যখন এই কলবের মধ্যে আমার মহব্বত স্থান দিবা, যখন এই কলবের মধ্যে কোরআনের মহব্বত স্থান দিবা, যখন এই কলবের মধ্যে আমি হাবিব, আমার হাবিব আকায়ে নামদার তাজদার মদিনা সরদার দু আলম জনাব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত স্থান দিবা, রব বলে তোমার কলবের শুকরিয়া আদায় হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও গোলাম, তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন অর্থ সম্পদ দান করলাম, এই অর্থগুলাকে মন্দ স্থানের মধ্যে লাগাইলা না, এই অর্থগুলাকে গান বাজনার স্থানে লাগাইলা না, এই অর্থগুলাকে খেলাধুলার মধ্যে নষ্ট না করে, ও গোলাম, অর্থগুলাকে ভালো পথে ব্যয় করার কারণে তোমার অর্থের শুকরিয়া আদায় হবে। রব বলে, ও গোলাম, যতগুলো নিয়ামত দান করেছি, এই নিয়ামতের মধ্যে দিয়ে একটি নিয়ামত হলো ছেলে সন্তান। ছেলে সন্তান অনেক বড় নিয়ামত, এই ছেলে সন্তানের কদর করব। কেমন কদর করব রব আমাদেরকে শেখায় দেয়। আল্লাহ রব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দা, ও বান্দি, নিজেও জাহান্নামের আগুনকে ভয় করো, নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, নিজেও কবরের জন্য প্রস্তুতি নাও, নিজেও কবরের জন্য প্রস্তুতি নাও, নিজের পরিবারস্থ যারা আছে তাদেরকেও এরকম ভাবে কবরের প্রস্তুতি নিয়ে নাও। রব্বুল আলামিন বলে, ছেলে সন্তানকে কবরের প্রস্তুতি নিয়ে নাও। কবরের প্রস্তুতি শুধু নিজে নিলে চলবে না, ছেলে সন্তানগুলোকে মানুষের মতো মানুষ করতে হবে। ছেলে সন্তানের নিয়ামত আমি কিভাবে আদায় করব?
যে বিষয়টি আমি বুঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো নিয়ামত দান করেছে প্রতিটি নিয়ামতের শুকরিয়া আদায় হবে। ওই নিয়ামতটি আল্লাহ রাব্বুল আলামিন যেই কাজ করার জন্য দিয়েছেন, যখন আমি ওই কাজ করব ওই জিনিসের শুকরিয়া আদায় হবে। যতগুলো নিয়ামত আছে অন্যতম নিয়ামত হচ্ছে ছেলে সন্তান। এই ছেলে সন্তানের নিয়ামত আমি কিভাবে আদায় করব? ছেলে সন্তানকে যখন আমি আখিরাতমুখী বানাবো, ছেলে সন্তানকে আমি কোরআনমুখী বানাবো, ছেলে সন্তানকে আমি মসজিদমুখী বানাবো, ছেলে সন্তানকে আমি মাদ্রাসামুখী বানাবো, ছেলে সন্তানকে আমি ওলামায়ে কেরামমুখী বানাবো, ছেলে সন্তানকে আমি মাথা মুখী বানানোর চেষ্টা করব। যখন ছেলে সন্তানকে আমি দিনমুখী করার চেষ্টা করব, তখন এই ছেলে সন্তান আমার জন্য নিয়ামতের শুকরিয়া আদায় স্বরূপ হবে। আল্লাহ মাফ করুক, যদি এই ছেলে সন্তানকে আমি দ্বীনের কোনো বিষয়গুলোকে শিক্ষা না দিতে পারি, যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত না করতে পারি, যদি কোরআন হাদিসের জ্ঞান তাদেরকে জ্ঞান না দিতে পারি, মনে রাখবেন এই ছেলে সন্তানও আমাদের জন্য নিয়ামতের নাশুকরিয়া স্বরূপ হবে। বলেন না, নিয়ামতের কি স্বরূপ হবে? নাশুকর হবে। ছেলে সন্তান নিয়ামত, তাদেরকে যদি আমি দ্বীনের শিক্ষায় শিক্ষিত মধ্য দিয়ে গড়ে তুলতে না পারি, তাহলে এই ছেলে সন্তানের নাশুকরি হবে। এখন কি ছেলে সন্তানের শুকরিয়া আদায় করবেন নাকি করবেন না, এটা নিজেই একটু হিসাব করে নেন। জনাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আমার উম্মতের নরনারী, তোমার হিসাব নেওয়ার আগে তুমি নিজে হিসাব নিয়ে নাও। তোমার হাতের হিসাব হওয়ার আগে হাতের হিসাব তুমি নিজেই করো, তোমার পায়ের হিসাব নেওয়ার আগে পায়ের হিসাব তুমি নিজে করে নাও। রব বলে, ও গোলাম, তোমার চোখের হিসাব নেওয়ার আগে চোখের হিসাব করে নাও, এরকম ভাবে কানের হিসাব নেওয়ার আগে কানের হিসাব করে নাও, তোমার পায়ের হিসাব নেওয়ার আগে পায়ের হিসাব করে নাও, আকলের হিসাব নেওয়ার আগে আকলের হিসাব করে নাও। তোমার এরকম ভাবে ছেলে সন্তানগুলার হিসাব নেওয়ার আগে আগে ছেলে সন্তানের হিসাব করে নাও। তোমার অর্থ সম্পদের হিসাব নেওয়ার আগে তোমার অর্থ সম্পদের হিসাব নিয়ে নাও। যখন অর্থ সম্পদের হিসাব তুমি নিবা, যখন তোমার এরকম ভাবে সঠিক বিষয়গুলার হিসাব তুমি নিবা, যখন কোনো ব্যক্তি নিজের হিসাব নিজে করে তখন সে সফল কাম হতে পারে। যখন কোনো ব্যবসায়ী নিজের হিসাব নিজে প্রত্যেক দিন করে, ব্যবসার উন্নতি হয়। যখন কোনো ঘরওয়ালা ঘরের হিসাব প্রতিদিন করে, ঘরের উন্নতি হয়। প্রতিটি জিনিসের হিসাব যখন হবে তখন আমার জীবনের সফলতা আসবে, আমার আখিরাতের সফলতা আসবে। মনে রাখবেন, আমি মনে করতেছি আমি কথা বলতেছি, কথার কোনো হিসাব হবে না। আমি হাত দ্বারা কাজ করতেছি, হাতের হিসাব হবে না। আমি পা দ্বারা কাজ করতেছি, পায়ের কোনো হিসাব হবে না। আমি এরকমভাবে টাকা পয়সাগুলাকে খরচ করতেছি, এগুলার কোনো হিসাব হবে না। না না না, প্রতিটি জিনিসের হিসাব হবে, প্রতিটি জিনিসের হিসাব হবে। জনাব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আমার উম্মতের নর নারী, প্রতিটি জিনিসের হিসাব হবে। মনে রাখবা, যদি তোমার হিসাব নেওয়া হয়, আল্লাহ মাফ করুক, যদি তোমার হিসাব নেওয়া হয়, হুসিবা উযযিবা, যদি তোমার হিসাব নেওয়া হয় তখন তুমি জাহান্নামী হয়ে যাইবা। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের হিসাব গ্রহণ করে, আমরা সকলেই ধরা পড়ে যাব। আমাদের অবশ্যই হিসাব হবে। আমার হাতের হিসাব হবে, আমার পায়ের হিসাব হবে, আমার আকলের হিসাব হবে, আমার চক্ষুর দৃষ্টির হিসাব হবে, আমার কানের শোনার হিসাব হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। রব বলে, ও গোলাম, কাল কিয়ামতের মাঠে তোর জবানটাকে বন্ধ করে দেওয়া হবে। দুনিয়ার মধ্যে যখন কোনো নালিশ বসা হয়, দুনিয়ার মধ্যে যখন কোনো নালিশ বসা হয়, এই জবান দ্বারা কত মিথ্যা কথা তুই বলিস। ও গোলাম, আখিরাতের মধ্যে মিথ্যা কথা বলে তুই পার হয়ে যাবে এমনটি হবে না। তোর হাত তোর বিরুদ্ধে সাক্ষী দিবে, তোর পা তোর বিরুদ্ধে সাক্ষী দিবে, তোর চক্ষুগুলা তোর বিরুদ্ধে সাক্ষী দিবে, তোর দামাগ তোর বিরুদ্ধে সাক্ষী দিবে, তোর পা গুলা তোর বিরুদ্ধে সাক্ষী দিবে, তোর অর্থগুলা তোর বিরুদ্ধে সাক্ষী দিবে। রব বলে, ও গোলাম, যে স্থানে বসিয়া গুনাহ করছস ওই স্থান তোর বিরুদ্ধে সাক্ষী দিবে, যেই গাছের নিচে গুনাহ করছস ওই গাছ তোর বিরুদ্ধে সাক্ষী দিবে, যেই হোস্টেলের মধ্যে তুই গুনাহ করছস ওই হোস্টেল তোর বিরুদ্ধে সাক্ষী দিবে। রব বলে, ও গোলাম, যদি দিনের প্রহরীতে তোর গুনাহ হয় ওই দিনের আলো তোর বিরুদ্ধে সাক্ষী দিবে, যদি রাতের অন্ধকারে তোর এরকম ভাবে গুনাহ হয় ওই রাত্রের অন্ধকার তোর বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও গোলাম, প্রতিটি জিনিসের হিসাব হবে। সুতরাং প্রতিটি জিনিস হিসাব নেওয়ার আগে রসুল আমাদেরকে সম্বোধন করে বলে, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, সুতরাং তোমাদের হিসাব নেওয়ার আগে তোমরা নিজেরাই নিজেদের হিসাব করে নাও। এই ছেলেগুলোর একটু কথা বলতে মানা করেন। জনাব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিজেদের হিসাব নেওয়ার আগে নিজেই হিসাব গ্রহণ করে নাও। আমি যেই জিনিসটা বোঝানোর উদ্দেশ্য, ছেলে সন্তানগুলার রবের পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত। আমি আমার ছেলে সন্তানগুলাকে কোন কাজে হাঁটাচ্ছি, কোন পথে চলাচ্ছি, আমি তাদেরকে দ্বীনের শিক্ষা দিতে পারলাম কিনা, আমি তাদেরকে কোরআনের শিক্ষা দিতে পারলাম কিনা, আমি তাদেরকে নামাজের শিক্ষা দিতে পারলাম কিনা, আমি তাদেরকে সুন্নতের শিক্ষা দিতে পারলাম কিনা, আমি তাদেরকে বড়দেরকে কিভাবে শ্রদ্ধা করতে হয় তা শিক্ষা দিতাম পারলাম কিনা, আমি তাদেরকে মসজিদে কিভাবে ঢুকতে হয় তা শিক্ষা দিতাম পারলাম কিনা, আমি তাদেরকে ঘরের মধ্যে কিভাবে প্রবেশ করতে হয় তা শিক্ষা দিতাম পারলাম কিনা, আমি কিভাবে তাদেরকে নামাজ পড়তে হয় তা শিক্ষা দিতাম পারলাম কিনা। মনে রাখবেন, এই ছেলে সন্তানগুলাকে যদি কদরদানি না হয়, যদি এই নিয়ামতের নাশুকরি হয়, কাল কিয়ামতের মাঠে যখন আমার দাদার জন্য যদি আমার নাতিটি জাহান্নামী হয়ে যায়, আমার ভাইয়ের জন্য যদি আমার ভাইটি জাহান্নামী হয়ে যায়, আমার মায়ের জন্য যদি আমার মেয়েটি জাহান্নামী হয়ে যায়, আমার পিতার কারণে যদি আমার ছেলেটা জাহান্নামী হয়ে যায়, রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে, রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব। কালকে আমাদের মাঠে যখন আমার ছেলের জন্য জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, যেই ছেলেটাকে আমি নিজে না খাওয়াইয়া খাওয়াইলাম, যেই ছেলেটাকে আমি নিজে পরিধান না করাইয়া করাইলাম, যেই ছেলেকে আমি এরকম ভাবে ছেলের মুখে হাসি ফোটানোর জন্য, মেয়ের মুখে হাসি ফোটানোর জন্য সকাল বেলায় ঘর থেকে বের হয়ে গেলাম, সারাদিন এরকম ভাবে মাথার ঘাম পায়ের মধ্যে ফেললাম, রাত্রিবেলা ঘরে ফিরলাম। ও মুসলমান আল্লাহর গোলাম, এই ছেলের জন্য এত কষ্ট করলাম, এই মেয়ের জন্য এত কষ্ট করলাম, কিন্তু ওই ছেলেটা যদি দিনদার না হয়, ওই ছেলেটা যদি নামাজি না হয়, ওই ছেলেটা যদি আল্লাহ ওয়ালা না হয়, ওই ছেলেটা যদি সুন্নতমুখী না হয়, ওই ছেলেটা যদি মাদ্রাসামুখী না হয়, ওই ছেলেটা যদি কোরআন প্রেমিক না হয়, ওই ছেলেটা যদি আল্লাহমুখী না হয়, কাল কিয়ামতের মাঠে যখন তার জন্য জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, কথাগুলো শ্রবণ করেন, কাল কিয়ামতের মাঠে যখন তার জন্য জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, রব্বুল আলামিনের ঘোষণা যখন আসবে সে জাহান্নামী, তখন সে আমার বিরুদ্ধে নালিশ প্রদান করবে, আমার বিরুদ্ধে নালিশ প্রদান করবে। রব্বুল আলামিনকে বলবে, ও আল্লাহ, আমার মায়ের কারণে জাহান্নামী হলাম, আমার পিতার কারণে জাহান্নামী হলাম। ও আল্লাহ, যদি আমার পিতা আমাকে দ্বীনের শিক্ষা শিক্ষিত করাইত, যদি আমার মা আমাকে দারুল উলুম ইসলামিয়া কওমি মাদ্রাসার মধ্যে দিয়া কোরআনের শিক্ষায় শিক্ষিত করত, ও আল্লাহ, যদি আমার মাতা পিতা আমাকে মাদ্রাসার মধ্যে পড়াইয়া সুন্নতের শিক্ষাগুলা শিক্ষা দিত, ও আল্লাহ, আমি মসজিদমুখী হতাম, আমি কোরআনমুখী হতাম, ও আল্লাহ, আমি দ্বীনমুখী হতাম, আমার দ্বারা গুনাহের কাজ হইত না। ও আল্লাহ, আমার মা এরকম ভাবে দুনিয়া বুঝছে, আমার পিতা দুনিয়া বুঝছে, দুনিয়ার সকল শিক্ষাই শিক্ষা আমাকে দিল, দুনিয়ার সকল শিক্ষা আমাকে দিল, টাকার জন্য আমি সারাটি জীবন দোয়াইলাম। ও আল্লাহ, যে মাতা পিতার কারণে আমি জাহান্নামী হইলাম, কোরআনের ধারক বাহক হইতে পারলাম না, ও আল্লাহ, যদি আমাকে জাহান্নাম একটি দেন, তাদেরকে দুইটি দিতে হবে। যদি আমাকে জাহান্নামের আযাব এক গুণ দেন, আমার মাতা পিতাকে দুই গুণ দিতে হবে। কালকে কিয়ামতের মাঠে যখন আমার ছেলেটা জাহান্নামী হবে, আমার কাঁধের উপরে সওয়ার হইয়া আমাকে সহ আমার ছেলে মেয়ে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। সুতরাং মুসলমান, নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচেন, নিজের ছেলে মেয়ে যারা আছে, পরিবারস্থ যারা আছে, তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য চেষ্টা করেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়া, হযরত আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়া হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যতগুলা নবী দুনিয়ার জমিনে এসেছে, কোন নবীর উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ উম্মত বলে ঘোষণা করে নাই, কোন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ উম্মত বলে উপাধি দেয় নাই। শুধুমাত্র আমাদের নবী, প্রিয় নবী, আকায়ে নামদার, তাজদার মদিনা, সরদার দু আলম, জনাব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত তথা আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বলে রব ঘোষণা করলো। কেন রব আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বলল, আমরা জানার প্রয়োজন আছে। আল্লাহ রব্বুল আলামিন বলে, ও গোলাম, তোমরা হলো শ্রেষ্ঠ উম্মত। আমার নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা হলো শ্রেষ্ঠ উম্মত। আমরা কেন শ্রেষ্ঠ উম্মত হলাম? রব বলে, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজ থেকে মানুষকে বাধা প্রদান করবা, যার কারণে আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব উপাধি দিলাম। আমি শ্রেষ্ঠ মা ওই সময় বনব, আমি শ্রেষ্ঠ পিতা ওই সময় বনব, তখন আমি আমার ছেলে মেয়েগুলাকে সঠিক পথে ডাকবো, অসৎ কাজ থেকে বাধা প্রদান করব, তখন আমি এরকমভাবে শ্রেষ্ঠ মাতা পিতা বনতে পারবো। যদি আমার কারণে আমার ছেলেটা দিনদার হয়, ওই ছেলে কখনো আমাকে ঘর থেকে বের করে দিবে না, ওই ছেলে কখনো আমাকে বুড়িয়া বলে গালি দিবে না, ওই ছেলে আমাকে কখনো বৃদ্ধাশ্রমে পাঠাবে না, ওই ছেলে আমাকে কখনো এরকমভাবে কটু ভাষায় কথা বলবে না। সুতরাং যদি ছেলে মেয়ের সাথে ভালো আচরণ নিতে হয়, ছেলে মেয়ের থেকে যদি ভালো আচরণ নিতে হয়, ছেলে মেয়েকে যদি জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হয়, অবশ্যই তাদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে।
পারবেন তো ইনশাআল্লাহ? বলেন, পারবো তো ইনশাআল্লাহ? আমরা প্রত্যেকেই প্রাথমিক শিক্ষা, কমপক্ষে কোরআনের শিক্ষা আমাদের প্রিয় মাদ্রাসা দারুল উলুম ইসলামিয়া কওমি মাদ্রাসার মধ্যে দিয়া ছেলেগুলোকে যখন প্রাথমিক শিক্ষা কোরআনের শিক্ষায় শিক্ষিত করব, পরবর্তীতে আমি যে স্থানে নিয়ে যাই, যখন কোরআনের এরকম ভাবে তাবিজ তাদের গলার মধ্যে লেগে যাবে, যখন কোরআনের মহব্বত তাদের দিলের মধ্যে গেঁথে যাবে, ওই ছেলে আর কখনো আমার মাতা পিতাকে, আমি মাতা পিতাকে গালি দিবে না, আমার বিরুদ্ধে অন্যের কাছে নালিশ প্রদান করবে না। আমি যতটুকু কথা বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথাগুলো অনুপাতে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।